الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وسلم أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آل سيدنا مولانا. জবান খুলে সকলেই পড়ি, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা হাবিবিনা। জোরে জোরে পড়েন দরুদ, ও মমিন ভাই বসিয়া মোদের দরুদ শুনছেন নবীজি মদিনাতে শুইয়া। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবিনা। জবান খুলে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আরো জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ। নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, লা ইলাহা, মোহাব্বতে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। মুআজ্জাজ মুহতারাম, অত্র মসজিদের দিনদার ইমানদার সম্মানিত মুসল্লিয়ান একরাম, দূর দূরান্ত থেকে আগত মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, সকলের প্রতি আবারও অন্তরের অন্তরস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা সর্বপ্রথম সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি, যে মহান মনিব, যে মহান মালিক, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালোবেসে পবিত্র মাহে রমজানুল মোবারকে জুমার নামাজ আদায়ের জন্য এলাকা থেকে বাছাই করে, পছন্দ করে, সুস্থ শরীর দান করে আল্লাহর ঘর মসজিদে এসে বসার তৌফিক দান করেছেন। চিৎকার দিয়ে বলি আলহামদুলিল্লাহ, আবারও বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম প্রেরণ করছি আমাদের সেই প্রাণপ্রিয় আখিরি নবী পাকের শানে, যে নবী, যে রাসূল সৃষ্টি না হলে আল্লাহ পাক কিছুই সৃষ্টি করতেন না। সেই মহান নবীর প্রতি প্রাণ ভরা দরুদ সালাম উচ্চ আওয়াজ দিয়ে সকলেই বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রিয় ভাইরা, আজ পবিত্র মাহে রমজানুল মুবারকের দ্বিতীয় জুমা। আজকে জুমার আলোচনার আলোচ্য বিষয় রোজার ফজিলত, রোজা না রাখার কুফল এবং রোজার আদব সম্পর্কে। মহান আল্লাহ পাক এই গুরুত্বপূর্ণ বিষয়ে সংক্ষিপ্ত সময় আমাদের প্রত্যেকের জানার, বোঝার এবং বাস্তব জীবনে তা আমল করার তৌফিক দান করুন, বলেন আল্লাহুম্মা আমিন। প্রিয় সুধী, আমরা যে মাসে অবস্থান করছি, আমরা সবাই জানি এই মাসটির নাম হচ্ছে পবিত্র মাহে রমজানুল মুবারক মাস, ঠিক কিনা বলেন? এই মাসে আল্লাহ পাক বান্দা বান্দির উপরে অসংখ্য অগণিত রহমত, বরকত, মাগফিরাত, নাজাতের দরিয়া ভরপুর করে দেন, বলেন সুবহানাল্লাহ। এই মাসে আল্লাহ পাক এজন্য এ মাসকে রমাদান নামে উল্লেখ করেছেন। এ মাসে শুধু রহমত বরকত শেষ নয়, বরং বান্দা বান্দির জীবনের তামাম গুনাহগুলো এই মাসে মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। এজন্য এ মাসকে বলা হয় রমাদান। রমাদান শব্দের অর্থ জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, দগ্ধ করা, ভস্ম করে দেওয়া, বলেন সুবহানাল্লাহ। আগুন যেমন কাঠকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই ভস্ম করে দেয়, যারা মাহে রমজানুল মোবারকে দিনের বেলা রোজা রাখে, রাতের বেলা তারাবিহের নামাজ আদায় করে এবং মাহে রমজানের পূর্ণ হক আদায় করে যারা চলে, যারা জীবন যাপন করে, তাদের জীবনের গোনাগুলো অনুরূপভাবে আগুন যেমন কাঠকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই ভস্ম করে দেয়, মাহে রমজানের ইজ্জতের খাতিরে রোজাদারের জীবনের গুনাহগুলোকে মাহে রমজান জ্বালিয়ে পুড়িয়ে ছাই ভস্ম করে দেয়। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এর জন্য এ মাসটাকে বলা হয় রমাদান। কি মাস বলা হয়? রমাদান। রমাদান শব্দের অর্থ জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, ছাই ভস্ম করে দেওয়া। আল্লাহ পাক বোঝাতে চাচ্ছেন, বান্দা, আমি তোমাদেরকে নিয়ামত হিসাবে রমাদান দান করেছি, উদ্দেশ্য হলো তোমরা রোজা রাখবে, তারাবিহের নামাজ আদায় করবে, আমি আল্লাহ পাককে রাজি খুশি করবে, তোমাদের জীবনের গুনাহ অটোমেটিক ক্ষমা হয়ে যাবে। সুবহান। এজন্য আল্লাহ পাক পবিত্র কোরআন কারীমের মধ্যে সূরাতুল বাকারার মধ্যে এই রোজা সম্পর্কে আল্লাহ পাক বলেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, তোমাদের উপরে মাহে রমজানুল মুবারকের রোজাকে ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরে এই রোজাকে ফরজ করা হয়েছিল। উদ্দেশ্য হলো, কারণ হলো, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সুবহানাল্লাহ। যে কাজটি একা একা করলে যতটুকু কষ্ট হয়, ওই একই কাজ যদি সমষ্টিগতভাবে সবাই একসাথে করা হয়, তাহলে কাজের কষ্ট হয় ঠিক, কিন্তু মন থেকে মনে হয় কাজের কষ্টটা কিছুটা হালকা হয়ে যায়। ঠিক কিনা বলেন? প্রিয় বাবাজিরা আমার, মাহে রমজানুল মোবারকের রোজা স্বাভাবিকভাবে সাধারণভাবে সারাদিন রোজা রাখলে পরে বুকটা শুকিয়ে যায়, জিহ্বাটা শুকিয়ে যায়, ক্ষুধার্তর কারণে প্রত্যেক মানুষেরই কষ্ট হয়ে যায়। এজন্য আল্লাহ পাক আমাদেরকে সান্ত্বনা দিয়ে বললেন, বান্দা, কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, রোজা তোমাদের উপরে ফরজ করা হয়েছে, এজন্য তোমরা কষ্ট পেও না, ভয় পেও না। মনে রাখো, জেনে রাখো, শুনে রাখো, তোমাদের পূর্বে যারা এসেছে দুনিয়াতে তাদের উপরেও রোজা ফরজ করা হয়েছিল, তারাও কিন্তু এই রোজা রেখে প্রভু মালিককে খুশি করেছে। সুবহানাল্লাহ। কাজে তোমরা ভয় পেও না, কষ্ট পেও না, এই রোজা তোমাদের পূর্ববর্তীদের উপরেও ফরজ করা হয়েছিল। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, রোজা রাখলে পরে বান্দা বান্দির তাকওয়া অর্জন হয়ে যায়। তাকওয়া কেমন জিনিস সহজে বুঝায়। তাকওয়া হলো আল্লাহর ভয়, আল্লাহ ভীতি, সদা সর্বদা কলিজার মধ্যে এই ভয় রাখা। আল্লাহ পাক আমাকে সব সময় দেখতেছেন, আল্লাহ পাক আমাকে সব সময় দেখবেন, আল্লাহ পাক আমাকে বিচার করবেন, আল্লাহ পাক আমাকে জাহান্নামে দিলেও দিতে পারেন। এই মনের মধ্যে ভয় রাখার নাম হচ্ছে এক কথায় তাকওয়া। সুবহানাল্লাহ। তাকওয়ার আরেকটি উজ্জ্বল দৃষ্টান্ত হলো, জীবন চলে যাবে তারপরও এক ওয়াক্ত নামাজ কাজা না করা। জীবন চলে যাবে তারপরেও আল্লাহর বিধিবিধানের বাড়তি না যাওয়া, বিধিবিধান ভঙ্গ না করা। জীবন চলে যাবে তারপরও ইসলামের গণ্ডির মধ্যে অবস্থান করা। সুবহানাল্লাহ। এভাবে কোনো ব্যক্তি যদি তাকওয়া নামক বিশাল মহা ধনভাণ্ডার অর্জন করতে পারে, আল্লাহ পাক বলছেন তার জন্য আমার জান্নাত একটি নয় বরং দুইটাই বরাদ্দ করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক সূরাতুর রহমানের মধ্যে বলেন,
ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান।
আল্লাহ পাক বলেন, যারা মাহে রমজানুল মুবারকের রোজা রেখে রেখে তাকওয়া অবলম্বন করবে, তাকওয়া অর্জন করবে, আল্লাহর ভয় কলিজার মধ্যে রাখবে এবং আল্লাহ তাআলার সামনে দণ্ডায়মান হওয়ার জন্য নিজেকে ভয় করে গুনাহ থেকে বিরত থাকবে, ওই সমস্ত ব্যক্তিদের জন্য আমি আল্লাহ পাক সূরাতুর রহমানের মধ্যে বলে দিলাম, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, তাদের জন্য একটি জান্নাত নয় বরং দুইটি জান্নাত আমি আল্লাহ পাক দান করে দিব। সুবহানাল্লাহ। তাহলে তাকওয়াবান যারা, মুত্তাকি যারা, তাদের জান্নাত হবে কয়টা? জোরে বলেন কয়টা? দুইটা। আরে তাকওয়া অর্জন করতে হলে কি করতে হবে? মাহে রমজানের রোজা রাখতে হবে। বলেন সুবহানাল্লাহ। প্রিয় সুধী আমার, মাহে রমজানের রোজা রাখলে পরে শুধু জীবনের গুনাহ মাফ নয়, বরং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে মোবারকের মধ্যে বলেছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। নবীজি আমার বলেন, যারা মাহে রমজানুল মোবারকে পূর্ণ বিশ্বাসের সাথে এবং সওয়াবের আশায় দিনের বেলা কষ্ট করে হলেও রোজা রাখে, ওই সমস্ত ব্যক্তিদের জীবনের তামাম গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে রোজা রাখলে পরে শুধু জান্নাত নয়, বরং সাথে সাথে জীবনের গুনাহও মাফ করে দিবেন কে? আল্লাহ নবী বলেছেন, ওমান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যেই ব্যক্তি মাহে রমজানুল মুবারকে রাত্র জেগে জেগে তারাবিহের নামাজ আদায় করবে, আল্লাহ রব্বুল আলামিন তার বিগত জীবনের সমস্ত সগীরা গুনাহগুলো ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। নবীজি আমার এই হাদিসের পরের অংশে বলেন, ওয়ামান কামা লাইলাতুল কদরি ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যেই ব্যক্তি মাহে রমজানে লাইলাতুল কদরের রজনীতে রাত্র জেগে জেগে ইবাদত বন্দেগী করবে, ওই ব্যক্তিগুলোর জীবনের গুনাহ আল্লাহ পাক এমনিতেই ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে মাহে রমজানের মাধ্যমে বান্দা বান্দির জীবনের গুনাহগুলো ঝরে যায়, ঠিক কিনা বলেন? শুধু তাই না, নবীজি বলেছেন, কুল্লু আমাল ইবনে আদম ইদাফুল হাসানাতু বিআশরি আমসালিহা। আদম সন্তানের প্রতিটি নেক আমলের প্রতিদান আল্লাহ রব্বুল আলামিন মাহে রমজানের সম্মানে, মর্যাদায়, ইজ্জতের খাতিরে 10 থেকে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ।
10 থেকে 700 গুণ বৃদ্ধি হয়ে যায়। এরপরে আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলেন, ইল্লা সাওম, তবে রোজার ব্যাপারটি স্বতন্ত্র, রোজার ব্যাপারটি আলাদা। সুবহানাল্লাহ। আপনি রোজার মাসে, রমজান মাসে মানুষদেরকে দান করবেন, ইফতারি করবেন, তার প্রতিদান নবীজি বলছেন 10 থেকে 700 গুণ হবে। আর সারাদিন যে রোজাটা রাখবেন তার প্রতিদান 10 থেকে 700 তো নয়, বরং আল্লাহ পাক নিজেই বলছেন ইল্লা সাওম, রোজা হচ্ছে আমি আল্লাহ পাকের জন্য, রোজার ব্যাপারটি স্বতন্ত্র। ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, রোজা রাখে বান্দা আমার জন্য, আর রোজার পুরস্কার আমি আল্লাহ পাক নিজেই দান করব। সুবহান। ফেরেশতারা রোজার সওয়াব লিখলে তো কম লিখে ফেলবে, 10 থেকে 700 অথবা 7000 অথবা 7 লাখ, যে যেমনভাবে ইবাদত করবে তার সওয়াবও সেইভাবে বৃদ্ধি করবে। আল্লাহ পাক বলছেন, বান্দারে, তুমি যে রাজি খুশির জন্য সারাদিন না খেয়ে নিজেকে কষ্টের মধ্যে রেখে আরো অনেক গুনাহের কাজ থেকে বিরত রেখে রোজা রেখেছো, এই রোজার প্রতিদান আমি ফেরেশতাদের মাধ্যমে দেব না, বরং ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, তুমি রোজা রেখেছো আমার জন্যে, আর এর পুরস্কার আমি আল্লাহ পাক তোমাকে নিজের হাতেই দান করব। সুবহান। অন্য হাদিসের মধ্যে এসেছে ফাইন্নাহু লি ওয়া আনা উজজা বিহি, রোজা হচ্ছে আল্লাহর জন্য আর রোজার পুরস্কার আল্লাহ পাক নিজেই। সুবহান। প্রিয় ভাই বাবাজিরা আমার, শুধু তাই নাই, আল্লাহ রব্বুল আলামিন বলেন লিস-সাইমি ফারহাতান, ফারহাতুন ইনদা ফিত্রিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। রোজাদারের জন্য দুটি পুরস্কার। কয়টি পুরস্কার? রোজাদারের জন্য দুইটি পুরস্কার, দুইটি আনন্দ। নবীজির হাদিস অনুযায়ী আল্লাহ পাক হাদিসে কুদসির মধ্যে বলেন, একটি আনন্দ হলো ইফতারের সময়, সারাদিন রোজা রাখার পরে রোজাদারেরা যখন ইফতারি করতে বসে আর ইফতারের টাইমের দিকে লক্ষ্য করে আর আল্লাহ আল্লাহ জিকির করে, এর মধ্যে যে প্রশান্তি রয়েছে কেবলমাত্র রোজাদারেরাই অনুভব করতে পারে, ঠিক কি না? আচ্ছা ভাই, ইফতারের মধ্যে যে খাবার থাকে, প্লেট থাকে, এর চেয়েও ভালো খাবার আপনি কিনে খেতে পারবেন না? জোরে বলেন। ইফতারের মধ্যে কত কিছু থাকে আপনার, ছোলা, বুট, চিড়ি, মুড়ি, এরপরে দই, চিড়া, অনেক রকমের থাকে। বলেন তো, এর চেয়েও ভালো খাবার বাজারে কিনতে পাওয়া যায় কি যায় না? যায়, কিন্তু কিনে খেলে যে আনন্দটা পাওয়া যায় তার চেয়ে অধিক আনন্দ রয়েছে এই সামান্য ইফতারের মধ্যে, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক বলছেন রোজাদারের জন্য দুইটি আনন্দ, দুইটি খুশি। একটি হলো ইফতারের সময়, আরেকটি কোন সময় জানো? যেদিন রোজাদারদেরকে আমি আল্লাহ পাক জান্নাতের মধ্যে নিব, জান্নাতের মধ্যে নিয়ে যাওয়ার পরে আমি আল্লাহ পাক বলবো, বান্দারে, দুনিয়াতে কষ্ট করে না খেয়ে রোজা রেখেছো, আজকে তার প্রতিদান দুনিয়াতে একটি দিয়েছিলাম ইফতারের সময়, আরেকটি তোমাকে দিব সরাসরি। যেই প্রভু মালিকের জন্য তুমি রোজা রেখেছো সেই প্রভু মালিককে তোমার নিজের চক্ষুতে দেখে নাও। সুবহান।
রোজা রাখলে আল্লাহর সাক্ষাৎ পাওয়া যায়। কার সাক্ষাৎ? জোরে বলেন। সে আল্লাহর পাকের সাক্ষাৎকে আমরা পেতে চাই? জোরে বলেন, পেতে চাই? পেতে হলে কি করতে হবে? মাহে রমজানের রোজা রাখতে হবে। রোজা ছাড়া আল্লাহর সাক্ষাৎ পাওয়া যাবে? যাবে না। প্রিয় বাবাজিরা আমার, এর জন্য আমরা রোজাদার হব, আমরা আল্লাহওয়ালা হব, রমজানের তারাবিহের নামাজগুলো আদায় করব। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সুস্থ তারপরেও রোজা রাখেনি, সুস্থ ব্যক্তি ইচ্ছাকৃত রোজা ভঙ্গ করেছে, ওই একটি রোজার বদলে ওই ব্যক্তি যদি সারা জীবন রোজা রাখে, তারপরেও মাহে রমজানের একটি রোজার হক সে আদায় করতে পারবে না। সুবহানাল্লাহ। চিন্তা করতে পেরেছেন এই রোজার কত দাম? আবার অন্য হাদিসের মধ্যে বলা হয়েছে, রোজার কাফফারা হলো যারা রোজা রেখে ইচ্ছাকৃত ভেঙে দেয়। সকাল থেকে রোজা রেখেছে, দুপুর হয়ে গেছে, প্রচন্ড রোদ, কষ্ট হচ্ছে, রোজা ভেঙে ফেলেছে, সঙ্গে সঙ্গে তার উপরে কাফফারা ওয়াজিব হয়ে যায়। কি ওয়াজিব হয়ে যায়? কাফফারা ওয়াজিব হয়ে যায়। কোনো ব্যক্তি যদি রোজা রেখে রোজা ভঙ্গ করে, তাহলে ওই ব্যক্তির ওপরে প্রথম নাম্বার কাফফারা হলো একজন কৃতদাস আজাদ করে দেওয়া, মুক্ত করে দেওয়া। কৃতদাস যদি না থাকে, তাহলে সে একটানা 2 মাস 60 দিন সে রোজা রাখবে। কয় মাস? 2 মাস 60 দিন সে রোজা রাখবে। তাতেও যদি সক্ষমতা না হয়, তাহলে সে এক নাগাড়ে 60 জন মিসকিনকে দুবেলা পেট ভরে খাওয়াবে। বলেন আল্লাহু আকবার। এটাই হচ্ছে রোজার কাফফারা। আর আজকে আমরা মুসলমানেরা অধিকাংশ রোজা আছি, কিন্তু কিছু কিছু ভাইরা আছে তারা রোজা রাখতে চায় না, ঠিক কিনা বলেন? তবে ইফতারের সময় এমন ভাবে আসে, মনে হয় রোজাদার, স্বয়ং রোজাদারও তার কাছে হার মেনে যায়। আছে না নাই? সাবধান হতে হবে আমাদের। প্রিয় বাবাজিরা আমার, আল্লাহ রব্বুল আলামিন বলেন, রোজাদারের কত মর্যাদা, কত ইজ্জত। রোজাদার রোজা রাখলে পরে সারাদিন পরে বিকালবেলা যে মুখের মধ্যে একটা দুর্গন্ধ বাইর হয়, মুখের মধ্যে যে একটা ঘ্রাণ বাইর হয়, আল্লাহ রব্বুল আলামিন বলেন, নবীজি আমার বান্দাদেরকে আপনি বলে দেন, তার কাছে সেটা সারাদিন না খেয়ে দুর্গন্ধ হতে পারে, কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে রোজাদারের মুখের সুঘ্রাণটা মেশকে আম্বরের চেয়ে প্রিয়। সুবহানাল্লাহ। এই রোজাদারের সামান্য মুখের ঘ্রাণটা আল্লাহ তাআলার কাছে কস্তুরীর চেয়ে অধিক প্রিয়। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, রোজাদারেরা শোনো, ওয়াসসিয়ামু জুন্নাহ, রোজা হচ্ছে ঢাল স্বরূপ। কি স্বরূপ? রোজা হচ্ছে ঢাল স্বরূপ। যুদ্ধের ময়দানে যখন যাওয়া হয়, অপর দিক থেকে যখন তরবারি দিয়ে আঘাত করা হয়, এক হাত দিয়ে ঢাল ব্যবহার করা হয়, যাতে ওই শত্রুর তরবারির আঘাতটা আমার গায়ে না লাগে, ঢালের ওপরে রেগে তরবারিটা খণ্ড বিখণ্ড হয়ে যায়, ঠিক কিনা? লোহার যেমন ঢাল ব্যবহার করা হয়, ঠিক অনুরূপভাবে নবীজি বলেছেন, ওয়াসসিয়ামু জুন্নাহ, রোজা হচ্ছে অনুরূপভাবে ঢাল স্বরূপ। রোজার সময় মানুষ না খাওয়ার কারণে মেজাজটা একটু খ্যাটখিটে হয়ে যায়, মুরব্বীরা একটু অন্যরকম করে, যুবক ভাইরাও করে, আছে না নাই? রোজার সময় মেজাজটা একটু অন্যরকম হয়ে যায়, এর জন্য তুমি রাগলে হবে না, বরং তুমি রোজাদার, তোমার সাথে কেউ যদি গালিগালাজ করে তুমি এক কথায় বলে দিবা, তুমি আমাকে মেরেছো, তুমি আমাকে গালিগালাজ করেছো, আমিও তোমাকে মারতে পারি, গালিগালাজ করতে পারি, কিন্তু আমি করব না, কারণ ইন্নী ইমরুউন সাইম, আমি হলাম রোজাদার। সুবহানাল্লাহ। কোন রোজাদারকে যদি মারা হয়, গালিগালাজ করা হয়, আর রোজাদার যদি বলে, ভাইরে তুমি আমাকে মেরেছো, আমি তোমাকে গালি দিব না, মারবও না, কারণ হচ্ছে আমি রোজাদার। সুবহান। বলেন তো, যেই ব্যক্তিটি মারলো সেই ব্যক্তির ভিতরে সামান্যতম যদি বিবেকবোধ থাকে, সামান্য পরিমাণ যদি ঈমান থাকে, ওই ব্যক্তি আর জীবনে কোনোদিন কোনো রোজাদারের গায়ে হাত দিবে? উচিত শিক্ষা দিতে হবে, আমি রোজাদার। কোন কথা ব্যবহার করব? জোরে বলেন। আর আমাদের অশ্লীলতা, আমাদের বেহাপনা রোজাদারের মধ্যেই সবচেয়ে বেশি ঘটে, ঠিক কিনা বলেন? নবীজি বলেছেন, কিছু সংখ্যক মানুষ রয়েছে যাদের রোজা শুধুমাত্র উপবাস করা মাত্র, আল্লাহর কোনো সন্তুষ্টি নাই। কারণ রোজা রাখে চুরিও করে, রোজা রাখে ঘুষও দেয়, রোজা রাখে ঘুষও নেয়, রোজা রাখে অশ্লীল বেহাপনা কাজের মধ্যে জড়িত হয়, রোজা রাখে ধর্ষণের মতো জঘন্য কাজগুলো তার মাঝে সম্পাদিত হয়ে যায়, ঠিক কিনা বলে? নবীজি বলেছেন, এই সমস্ত মানুষদের, এই সমস্ত ব্যক্তিদের রোজা শুধুমাত্র উপবাস, শুধুমাত্র না খেয়ে থাকা, তার রোজার মাধ্যমে আল্লাহ তাআলা কোনো সন্তুষ্টি সে পাবে না। মাগুরার যে 8 বছরের শিশু আসিয়া ধর্ষিত হলো, আপনারা সবাই জানেন, একটা ছোট্ট বাচ্চাকে মাহে রমজানের রোজার মাসে কিভাবে তাকে ধর্ষণ করা হলো, এবং শুধু ধর্ষণ নয়, বরং তাকে এমনভাবে নির্যাতন করে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে, এটা একেবারে অমানবিক, ঠিক কিনা বলেন? আজকে ইতিহাস এবং কোরআন সুন্নাহ বিধানগুলি স্পষ্ট হয়ে গেছে। ইতিহাস বলছে, আল্লাহর কোরআন বলছে, ইসলাম বলছে, তোমার বোনাই, তোমার দুলাভাই যতই আপন হোক না কেন, তার মাঝে তোমার পর্দা। তোমার তালে যত তোমার কাছের মানুষ হোক না কেন, তুমি নারী, তোমার মাঝে পর্দা। তোমার তালুর ছেলে তোমার যতই আপন হোক না কেন, যতই আদর যত্ন করুক না কেন, তুমি মহিলা, তোমার জন্য পর্দা। তুমি যদি এই পর্দার লঙ্ঘন করো, অবশ্যই তুমি দুনিয়াতে শাস্তি পাবে, ঠিক কিনা বলেন? ওই মেয়েটাকে উদ্দেশ্য করে বলছি না, সকলের উদ্দেশ্যে বলছি। মেয়েটা তো একেবারে নাবালক, ঠিক কিনা বলেন? আজকে আমরা কি করি, আমার বাড়িতে যখন দুলা ভাই আসে, আমার জামাই আসে, আমার বিয়াই আসে, আমার ঘরের সায়না মেয়ে, সাবালক মেয়েকে বলি, মা দ্রুত আসো, দুলাভাই আসছে, তাকে কিছু খেতে দাও, বসতে দাও, আদর যত্ন করো, ঠিক কিনা বলেন? এরপরে তালুইকে আমরা এগিয়ে দেই, আমার মেয়ে বড় হয়েছে, দেখেন কোনো পাত্র পাত্রী এরকম আছে কিনা। এভাবে করে আমরা আমাদের সাবালক মেয়েদেরকে, আমাদের সায়না মেয়েদেরকে আমরা এ সমস্ত আত্মীয় কুটুমদের সামনে আমরা অবিলম্বে আমরা ছেড়ে দেই। আমরা তাদেরকে কোনো ধরনের পর্দার যে একটা বিধান আছে এটা আমরা মানতেও চাই না, ঠিক কিনা বলেন? যে কারণে আজকের এই অবস্থা হয়েছে। প্রিয় সুধী আমার, এজন্য ইসলামকে সর্বপ্রথম আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে বিধান আমাদেরকে কি দিচ্ছে, ইসলাম আমাদেরকে কি শিক্ষা দিচ্ছে। আজকে যদি আমরা ইসলামকে পরিপূর্ণভাবে মেনে চলতে পারতাম, তাহলে হয়তোবা এরকম ধরনের শিশু ধর্ষণ আমাদের সমাজে নির্লজ্জতার মতো আমাদেরকে দেখতে হতো না, ঠিক কিনা বলেন? আমাদের দেশ বহুবার স্বাধীন হচ্ছে, ৭১-এ স্বাধীন হয়েছে, ২৪-এ স্বাধীন হয়েছে, আসলে প্রকৃত স্বাধীন এখনো পর্যন্ত দেশ অর্জন করতে পারি নাই, ঠিক কিনা বলেন? এর কারণ হলো এ দেশ বিভিন্ন নাস্তিক্যবাদীদের হুকুমে চলে, আইন প্রণয়নে চলে। এই দেশ যদি কোরআন সুন্নাহ অনুযায়ী, ইসলামী হুকুমাত অনুযায়ী চলতো, মানুষ ছোট ছোট শিশু বাচ্চা তো দূরের কথা, সায়রা মেয়ে, সাবালক মেয়েদের দিকে তাকাতেও ৭০ বার পানি খাওয়া লাগতো, ঠিক কিনা বলেন? হাজার বার চিন্তা করতে হতো। প্রিয় সুধী আমার, এজন্য আমরা সেই পরিবারদেরকে আল্লাহ তাআলার কাছে দোয়া করে আল্লাহ পাক যেন তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন এবং মাহে রমজানে আল্লাহ পাক যেন ওই মেয়েকে জান্নাতের উচ্চ মাকাম দান করে, জান্নাতের খাদেমা হিসাবে কবুল করেন, মঞ্জুর করেন, বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, আমাদের দেশে বর্তমান চুরি ডাকাতি, এরপরে বিভিন্নভাবে ছিনতাই, এমনকি মসজিদের ভিতরেও এসে মানুষদেরকে জবাহ পর্যন্ত করা হচ্ছে, ঠিক কিনা বলেন? আপনার সতর্ক থাকবেন সমস্ত দিক দিয়েই। দেশ কিন্তু এখন খুবই অবস্থার ভিতরে। বর্তমান সরকারও এই যে চোর ছেঁচড়া বদমাইশদেরকে নিয়ন্ত্রণে সহজে আনতে পারছে না। সুতরাং আমাদের প্রত্যেককে নিজ নিজ দায়িত্বে আমাদেরকে সতর্ক থাকতে হবে, ঠিক কিনা বলেন? প্রশাসনের অপেক্ষায় থাকলে হবে না। আপনার বাড়ি আপনিই সেভ করবেন, আমার বাড়ি আমি সেভ করব, আপনার নিজের চলা নিজেই সেভ করবেন। সম্মানিত হাজিরিন, মহান আল্লাহ তাআলা যেন আমাদের আজকের এই মাহে রমজানুল মুবারকের রোজা এবং আজকের এই আলোচনা থেকে শিক্ষা লাভ করে বাকি জীবন যেমন যেন যে আল্লাহ পাক যেন আমাদেরকে বাস্তবায়ন করার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন।